আপনার সন্তান আল্লাহর কাছে অভিযোগ করে বলবে মাবুদ আমার বাপের বুকে পাড়া দিয়ে যাব আমার বাপ কাজকে আনো আমার মাকে আনো আমার চুলটা লাল হতো না যদি আমার বাবা শাসন করত করতো প্রত্যেকটি মানুষকে বলেছেন কুল্লুকুম রাইন কুল্লুকুম উলুন সবাই এক একজন রাখাল সাল্লাম বলতেন আমি রাখাল আমি আমার উম্মতের জন্য রাখাল আমার উম্মত যদি এদিক ওদিক ছুটে যায় আমি এই উম্মতগুলিকে সুন্দর করে গুছি আমি একটা জায়গায় রাখি যেন জান্নাতে নেওয়া যাওয়া যায় যেন আমার উম্মতকে জান্নাতে নেওয়া যায় এর জন্য আমি আমি আমার উন্মতের জন্য রাখাল শুধু তাই নয় রাসুল বলেছেন প্রত্যেকটি উম্মত আমার উম্মত রাখালের দায়িত্ব পালন করে তো গত অনুষ্ঠানটা ছিল অত্যন্ত প্রাণবন্ত অনুষ্ঠান দেখে অনেক উজ্জীবিত হয়েছে যখন এটা সবাই অনেক পরবর্তীতে যখন অনলাইন করা হলো ছেড়ে দেওয়া হলো লক্ষ লক্ষ মানুষ দেখলো সবাই আন্তরিক হয়ে বলল এমন প্রচেষ্টা আমাদের সমাজে চালানো দরকার এই প্রচেষ্টাগুলি চলে আসছে বিভিন্ন দেশে আপনি আপনার সন্তানকে নামাজি বানাতেই হবে আপনার আপনার সন্তানকে নামাজে আনার জন্য প্রচেষ্টা চালাতে হবে যে ভাবে হোক যে কোনো ভাবে হোক আদর দিয়ে হোক লুপ দিয়ে হোক তাকে বিভিন্ন জিনিসকে বিভিন্ন জিনিসের প্রতি তাকে আকর্ষণ দিয়ে হোক শাসন করে হোক নামাজি বানাতে হবে নামাজি বানাতে হবে নতবা কাল দিন আপনার আমার জন্য কিন্তু মারাত্মক একটা ঘোষণা রয়ে গেছে বিপদ রয়ে গেছে কাল হাসরুদ্দিন আল্লাহ সুবাহর কাছে ওই সন্তানগুলি দাঁড়িয়ে বলবে না লিয়া তাহাকুল আমিন রাবুল আল আমিন আজকে যারা আমার বাপ আমার মা আমার পরিবারের কোনো সদস্য আমার পরিবারের কোনো ব্যক্তি যারা নিজেরা নামাজ হয়তো পড়ত কিন্তু আমাকে নামাজ মুখী করে নাই আমাকে কল্যাণমুখী করে নাই আমাকে তোমাকে চিনায় নাই তোমার হাবিবের রেখে যাওয়া কর্মকে বুঝায় নাই সব বুঝিয়েছে কিন্তু এই নীতি বুঝায় নাই আল্লাহ সুবহান ও তালা বলেন তোমার ওই সন্তান আমার সামনে দাঁড়িয়ে যাবে তুমি থাকবা তোমার সন্তানও থাকবে আমার কাছে অভিযোগ করবে রব্বানা আতানা সাদাতানা আনা ওয়াকুবরা আনা ফা আ সাবিলা রব্বানা আতিহিম যে ফাইন এমিনাল আজাব ওয়ালা ন হুম এখানে বলা হয়েছে সাদাতানা ওয়াকুবুরা আনা আমার মুরব্বী আমার নেতা যারা ছিল তারা আমাকে দিন শিখায় নাই আবার অপরায়ে আল্লাহ বলেছেন সন্তান দাঁড়িয়ে বলবে মাবুদ আমার বাবা আমার পরিবারের আত্মীয় স্বজন আমার পরিচিতিজন কেউ আমাকে নামাজের কথা বলে নাই রাস্তা দিয়ে হেঁটে গেছে আমাকে পরিবর্তনের কথা বলে নাই আমি গতকাল বিকালবেলা মাদ্রাসার মাঠের দিকে যাচ্ছি এমন সময় একটা ছেলেকে দেখলাম আমাকে দেখে কেউ দূরে চলে যায় যেটা আমি মনে করলাম ছেলেটাকে ডাকা দরকার ছেলের বাবা হতো অন্ধ ছেলের বাবা হতো বুঝে না মা বুঝে না এই ছেলেটা দুজুকের দিকে চলে যাচ্ছে ছেলের বাবা হয়তো বুঝে না যে আমার ছেলেটাকে আমি ধ্বংস করে দিচ্ছি আমি ছেলেটাকে দৌড়ে আনলাম সে ছিল আমি বললাম এদিকে আয় ভাগিস না ছেলেটাকে কাছে এনে বললাম তুই যে চুলটাকে লাল করেছিস চুলটা লাল তোর আব্বাকে বলিস আমার সাথে দেখা করতে অনেকে চিন্তা করবে আমার ছেলে যেভাবে চলে আপনার কি আমার কিছু না আমার তো কিছু না আপনার ছেলে যদি হারামি করে আমার কিছু না আপনার ছেলে যদি বেনামাজি হয় আমার কিছু না রাস্তায় যখন হাঁটতে বের হই দেখা যায় ছেলেরা বিশ পঁচিশ জন দাঁড়িয়ে গল্প করে বিশ পঁচিশ জন কিন্তু ছেলেগুলি কোনো সময় এই মসজিদে পাই না আমরা এই ছেলেগুলিকে মসজিদে দেখি না যে বাবারা এই জন্য সন্তানের প্রচেষ্টা চালায় না বাপ নামের কলঙ্ক তারা আকার হুমা না আপনার সন্তান আল্লাহর কাছে অভিযোগ করে বলবে মাবুদ আমার বাপের বুকে পাড়া দিয়ে আমি কুদু যাব আমার বাপকে আজকে আনো আমার মাকে আনো আমার চুলটা লাল হতো না যদি আমার বাবা শাসন করত। আমার চুলটা লাল হয়ে এদিক ওদিক যেত না যদি আমার বাপ আমাকে বুঝাতো যদি আমার বাপ আমাকে বলতো পাঁচ পাশভক্ত নামাজ পড়বি তোর জন্য পুরস্কার আছে পাশবক্ত নামাজ পড়বি না পড়লে কিন্তু শাসন আছে এই কথা যদি বলতো তাহলে আমি আজকে খারাপ হতাম না অনেক দিন আগের এক ঘটনা একটা ছেলে অ্যাক্সিডেন্ট করলো একটা ইউনিভার্সিটির টিচার পাশে তার আরেক বন্ধু ওই ছেলেটা ছিল নামাজি আর যে ছেলেটা অ্যাক্সিডেন্ট করেছে গাড়ি ড্রাইভ করা অবস্থায় ওই ছেলেটা বড় লুকের ছেলে ছিল পয়সাওয়ালা ধনির ছেলে আল্লাহ কি আল্লাহর লাগে নাকি নামাজ কি নামাজ আর লাগে নাকি মোহাম্মদ সাল্লা সাল্লামের নীতি কি এই নীতি ছাড়াই তো সুন্দর নীতি আমরা পাই ওরা আল্লাহ রাসুলের শিক্ষা পায় নাই পরিবার থেকে শিক্ষা পায় নাই অ্যাক্সিডেন্ট করলো যে ছেলে পাশে বসা ছিল নামাজি ছেলে ওই ছেলেটা ইঞ্জুরি হলো সেই হালকা আহত হয়েছে আর এই ছেলেটা খুব বেশি ইঞ্জুরি হয় হসপিটালে ভর্তি অ্যাপোলোতে ভর্তি মা অনেক পয়সাওয়ালা বাবা অনেক পয়সাওয়ালা ছেলের ব্যাপারে বলা হলো লাইফ সাপোর্টে ছেলে মার পাশে ওই ছেলেটা বসা ছেলেকে কিন্তু মাঝে মাঝে ক্রিটিসাইজ করতো এই ছেলেকে কারণ ওই ছেলে নামাজ পড়ে এই ছেলের দাঁড়িয়ে আছে ক্রিটিসাইজ করত এবার মা কেঁদে কেঁদে ছেলে ওই ছেলেটাকে বলে তার বন্ধুকে বলে বাবা আমার ছেলে কিন্তু নামাজ পড়তে জানত না আমার ছেলে কিন্তু কোরআন পড়তে জানতো না বাবা তুমি একটু দুয়া করোন আমার ছেলেটাকে যেন আল্লাহ ভালো করে দে আমার ছেলেকে যেন আল্লাহ ভালো করে দে আমার ছেলে তো দিনদারি চিকে নাই দিনদানি পারে নাই আমিও তো কিছু বুঝি না আপনার কাছে প্রশ্ন ছেলেটা মারা গেল আপনার কাছে প্রশ্ন এই ছেলেটার দোয়া দিয়ে কি আল্লাহ সুহান ও তালা আজাব থেকে বাঁচানো যাবে না দোয়া দিয়ে বাঁচানো যাবে না ছেলে যখন গ্রামের একটা কথা আছে কাঁচাতে না নোয়ালে বাস পাটলে করে ঠাস ঠাস ছোটকাল থেকে যদি তোমার বাচ্চাটাকে আল্লাহ এবং রাসুলের নীতিতে নিয়ে আসতা এই ছেলের জন্য কেউই দোয়া করুক আর না করুক আল্লাহ আল্লা তালা তাকে কবুল করে নিতে নি তুমি ছোটকাল কাল থেকে তাকে শিক্ষা দিতা আর যখন মৃত্যুর দুয়ারে তুমি তখন চিন্তা করো তোমার ছেলে কিছু পারে না আরেকজনের দুয়া দিয়ে তোমার ছেলেকে পার করবা এই নীতি কোন আল্লাহ রাসুল দিয়ে আমাদেরকে যায়